নাই। অতএব এই সিরাতের ভাষায় বলতে চাই, আজ উম্মতে মুহাম্মাদের সবচেয়ে বড় দায়িত্ব নবীর আদর্শ বিজয়ী করা। শুধু নবীর আদর্শ বিজয় কিন্তু ওয়াজ করে হবে না, শুধু এমনি বক্তৃতা বিবৃতি লেখকের মাধ্যমে হবে না। নবীর আদর্শ নবীর দেখানো পথেই করতে হবে। নবীর হয় সব জামাত ইসলামী কোন ঠুনকো কর্মসূচি নিয়ে মাঠে নামে নাই। পৃথিবীতে যত নবী রাসূল এসেছিলেন তাদের দায়িত্ব এটাই ছিল বিজয়ী করা। অবশ্য আমাদের সমাজে ভ্রান্ত ধারণা আছে, নবীর দায়িত্ব কি? আমি কলেজের শিক্ষক, কলেজের ছাত্রদেরকে জিজ্ঞেস করি ডিগ্রি ক্লাসে, ইন্টারমিডিয়েট ক্লাসে, নবীর দায়িত্ব কি ছিল? নবী পৃথিবীতে কেন এসেছিলেন? ঠিক মতো বলে না। প্রচলিত ধারণা একটা আছে, দিন প্রচার করার জন্য এসেছিলেন। আরে প্রচার করার জন্যই, প্রচারের উদ্দেশ্যে প্রচার করেন নাই, বিজয়ী করার জন্য প্রচার করেছেন। প্রচার করেছেন, মানুষ দাওয়াত শুনেছে, তারপরে এক জায়গা হয়েছে, সংঘবদ্ধ হয়েছে। অতএব কেউ বলেন মানুষ হেদায়েত করার জন্য এসেছিলেন, হ্যাঁ সব কথা আছে, মূল টার্গেট ছিল একটা, বিজয়ী করা। এই কাজকে সামনে রেখে আর সকল কাজের আঞ্জাম দিয়েছেন। কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, মুরাকাবা, মুশাহাদা, যারা সীসা ঢালা প্রাচীরের ন্যায় সংবদ্ধভাবে তার রাস্তায় যুদ্ধ করে দিন বিজয়ের উদ্দেশ্যে। সম্মানিত ভাই সব, স্বৈরাচার সরকার ছিল, আপনারা জানেন আওয়ামী লীগ সরকার জামাত ইসলামকে উচ্ছেদ করার জন্য, নির্মূল করার জন্য রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে এমন কোন অপকর্ম বা খারাপ কাজ ছিল না জামাত নির্মূল করার জন্য করে নাই। জামাত কি নির্মূল হয়েছে? বন্ধুরা শুনে রাখেন, নির্যাতন করে আদর্শবাদী আন্দোলনের কখনো পতন করা যায় না। সাময়িক কিছু ক্ষতি হতে পারে, সাময়িক ক্ষতি হতে পারে কিছু, কিন্তু কখনো নির্মূল করা যায় না আদর্শ। আপনারা 18 জন ভাইকে হত্যা করেছেন গুলি করে, রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে। কেস হচ্ছে, অনেকেই বলতেছে আমি ছিলাম না, আমি ছিলাম না, আমার একটু আপনারা একটু বাদ দেন। আমি বললাম আপনি করতেন কিনা?
আওয়ামী লীগ তো রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে হত্যা করেছে আমাদের ভাই। আমরা আওয়ামী লীগকে শক্তিশালী করেছে, আওয়ামী লীগের হাতকে শক্তিশালী করেছে। আপনি ছিলেন না? বরং আপনারা পুলিশকে নষ্ট করেছেন, পুলিশ ডিপার্টমেন্টটাই আপনারা ধ্বংস করেছেন। রাষ্ট্রীয় প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কাঠামো আমরা ধ্বংস করেছি। অতএব আওয়ামী লীগ সম্পর্কে আমার আলিম ভাই অনেক কথা বলেছেন। আওয়ামী লীগ কখনো জনগণের কল্যাণ করে নাই।